নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। পশ্চিমবঙ্গের যে পে কমিশন, সেখানে সেভেন স্ট্যান্ডার্ডকে নিয়ে আসা হচ্ছে এবং ডিএ যেটি বাকি রয়েছে সেই ডিএ দেওয়ার বদলে বাংলায় কার্যকর হতে চলেছে সপ্তম বেতন কমিশন। এবং পশ্চিমবঙ্গ কর্মীদের জন্য বিরাট একটি আপডেট সামনে আসছে এবং যেমনটা জানা যাচ্ছে এই তথ্য থেকে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার দাবি তুলে আসছিলেন সপ্তম বেতন কমিশন অর্থাৎ West Bengal seventh pay commission গঠন করার জন্য। যদিও রাজ্য সরকার এখন এই সব নিয়ে ভাবতে নারাজ রয়েছে, কেন্দ্রের থেকে এখনও পিছিয়ে রয়েছে রাজ্য সরকার। মহার্ঘ ভাতা থেকে অন্যান্য সুবিধা কেন্দ্র সরকারি কর্মচারীদের তুলনায় পিছিয়ে আছে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীরা। তবে এবার সপ্তম বেতন কমিশন গঠনের জন্য দাবি আরও জোরালো হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দাবি ছিল যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের যে মহার্ঘ ভাতা সেই হারে তাদেরকে ডিয়ারনেস অ্যালায়েন্স বা মহার্ঘ ভাতা দিতে হবে। আর সেই নিয়েই মামলা জল গড়িয়েছে আদালতে। আর পে কমিশন গঠনের দাবি সরকারি কর্মীদের অনেক দিন ধরেই ছিল। এবার তারা অবিলম্বে সপ্তম বেতন কমিশনের জন্য একটি গঠনের যে দাবি সেটি জানিয়েছেন। এর তরফে দাবি করা হয়েছে এখনই সপ্তম বেতন কমিশন গঠন করা যাবে না বা রাজ্যকে করতে হবে। রাজ্যের থেকে কিন্তু একটি যে বক্তব্য বা যে সমস্ত সরকারি কর্মচারী তাদের যে বক্তব্য, সেখানে কিন্তু একটি কাদা ছোড়াছুড়ির ব্যাপার কিন্তু চলছে। তবে বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে সম্প্রতি, আর সেখানেই দাবি তোলা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে। সরকারি কর্মীদের কড়া সুর যে ডিসেম্বরের মধ্যে কমিশন যাতে সুপারিশ জমা দেয় নিশ্চিত করতে হবে, সেটি রাজ্যে 2026 সালে 1 জানুয়ারি থেকে নতুন বেতন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে বলেই দাবি রয়েছে তাদের। পশ্চিমবঙ্গের অনেক আগে থেকেই ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল, তারপর থেকে একাধিকবার এই কমিশনের মেয়াদ বেড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠন যদি না করা হয় তাহলে আবারও বহু বছরের মতো দেরিতে এই বেতন সংশোধন করা হবে, যার দ্বারা লক্ষ লক্ষ সরকারি কর্মী ও তাদের পরিবারকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে বলেই কিন্তু ধরে নেওয়া যায়। পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে 2020 সাল নাগাদ। কর্মচারী সংগঠনের তরফে এটাও বলা হয়েছিল যে বর্তমানে যে রেপো রেট রয়েছে 2019-এর, সেই হিসাবে তার 10 বছর মেয়াদের শেষ হচ্ছে 2025 সালের ডিসেম্বরের নাগাদ। পে কমিশন নিয়ে সরকারি কর্মীদের একটি হুঁশিয়ারি রয়েছে যে যদি 2025 সালের ডিসেম্বরের মধ্যে নতুন কমিশন সংক্রান্ত পূর্ণাঙ্গ অথবা অন্তর্বর্তী রিপোর্ট জমা জমা দিতেই হবে এবং যদি সেটি না হয় তাহলে রিপোর্ট প্রকাশ্যে বিলম্ব করা হবে। যেখানে 2016 সালের 1 জানুয়ারি থেকে সরকারি কর্মীদের যে মূল বেতন সেটি নিম্নতম 50% হারে আইআর বা ইন্টারিম রিলিফ ফান্ডের জন্য প্রদান করতে হবে বলে তাদের একটি দাবি রয়েছে। সর্বশেষ যে কথাগুলি বলতে হবে বা জানাতে হবে সমস্ত সরকারি কর্মীদের যে দাবি সেটি হলো যে তারা নিজেরাই নিজেদের দাবি তুলে ধরেছেন। তবে পে কমিশন গঠন হবে কি না তা নিয়ে একটি প্রশ্ন বারংবার থেকেই যাচ্ছে। এখনও পর্যন্ত ডিএ মামলা নিয়ে জটিলতা অব্যাহত থাকছে। অন্যদিকে সপ্তম বেতন কমিশন কার্যকর হলে উপকৃত হবে লক্ষাধিক সরকারি কর্মচারী। তবে এখন এটাই দেখার যে সরকার কী সিদ্ধান্ত নয়। তবে আশা করা যায় যে সরকার আগের মতোই পঙ্গু হয়ে পড়ে থাকবে এবং এই যে ষষ্ঠ বেতন কমিশন সে নিয়ে তাদের যে কোনো গুরুত্ব থাকবে না তা কিন্তু হলফ করে বলা যেতে পারে। এবং এটি কিন্তু সরকারি কর্মচারীরা খুব ভালো করে জানেন বা বলা যেতে পারে আমাদের রাজ্যের সমস্ত শ্রেণীর কর্মচারীরাই কিন্তু বুঝতে পারছে আমাদের রাজ্যের কী অবস্থা বা আমাদের রাজ্যের ভাঁড়ের কী অবস্থা। তাদের যে কাঠামো একেবারে যে ভেঙে পড়েছে তা কিন্তু আমরা প্রত্যেকেই জানি এবং এর থেকে সোজা হয়ে দাঁড়ানোর জন্য রাজ্য সরকারকে আরও কিছু বেশ বড় বড় পদক্ষেপ নিতে হবে তা আমাদের অনেকের মনে হলেও সরকারের তরফ থেকে কোনো কিছু কিন্তু মনে হচ্ছে না। তাই রাজ্যের থেকে শিল্প যেভাবে হারাচ্ছে এবং বেকারত্ব বাড়ছে তা আমরা প্রত্যেকেই জানি এবং পাশাপাশি সরকারি কর্মচারীদের যে দাবি তা বহু দিন ধরে চলে আসছে এবং ভবিষ্যতেও হয়তো চলবে। তো বন্ধুরা, আপডেট এইখানেই ছিল। সরকারি কর্মচারীদের জন্য একটি বড় আপডেট জানা গেছিল, সেটি ছিল সপ্তম বেতন কমিশন নিয়ে, সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং এইরকম ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। Good bye.